দেগঙ্গায় বোমাবাজি, গ্রামবাসীদের অভিযোগ রাত হলেই বোমার শব্দে কেঁপে উঠেছে এলাকা, আতঙ্কিত বাসিন্দারা, তদন্তে পুলিশ। দেগঙ্গা থানার অন্তর্গত সেকেন্দানগর এলাকায় স্থানীয় বাসিন্দা নসিম আলী সাপুই এর অভিযোগ, প্রায়শই দিন রাতের অন্ধকারে তার সেলাই কারখানার পেছনে বোমা মেরে আতঙ্ক ছড়ানো হচ্ছে। গতকাল রাতেও তার কারখানার পেছনে বোমার শব্দে কেঁপে ওঠে। বোমার আওয়াজে আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, প্রায় দিনই রাতে দুষ্কৃতীদের ছোড়া বোমার আওয়াজে অসুস্থ হয়ে পড়ছেন স্থানীয়রা। আতঙ্কে দিন কাটাতে হচ্ছে তাদের। ঘটনাস্থল থেকে 50 মিটার দূর দেগঙ্গা থানার পুলিশ উদ্ধার করে বোমা তৈরির সরঞ্জাম, পাথর, দড়ি, বোমা তৈরির মশলা। স্থানীয়দের অনুমান, বাগানে বসে বোমা তৈরি করে সেই বোমা ছোড়া হয়েছে। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি করতে এই বোমাবাজি বলে এলাকার মানুষ জানান।
রাত্রিবেলা ওখানে বোম পড়েছিল ভীষণ জোরে, আওয়াজ হয়েছিল খুব। আমরা ঘরে ছিলাম, আর বাইরে এসে দেখি সব লোক ভর্তি আছে এখানে, আর বোম পড়েছে, সবাই একটা ভয়তে আতঙ্ক মতো হয়ে গিয়েছে।
কটা বোম পড়েছিল?
একটা পড়েছিল।
কালকের একটা পড়েছে।
প্রায় দিনই পড়ে নাকি?
হ্যাঁ,
ঝামেলা বাড়ি যখন হয় তার কিছুদিন পরেই বোমটা পড়ে।
কি নিয়ে ঝামেলা হয়?
বাড়ি এই ঝামেলা হয়, ধরেন এই জায়গাটা আমার শ্বশুর আমার ননদের নামে লিখে দিয়েছে, আমরা এখানে একটা রুজি রোজগার করে খাই, আর আমাদের ঘর ওই আছে আর ওই সামনে জায়গা আছে। আমার শ্বশুরের জায়গা ভাগ করে দিয়ে বলেছিলাম, শ্বশুর জায়গা ভাগ করে দেয়নি।
প্রায় রাত হলে এখানে হাত বোম বাস্টিং হচ্ছে। পাড়ার মানুষ এখানে প্রায় 300-400 মানুষ বাস করে এই পাড়াতে, যারা মানুষ পুরো আতঙ্কিত। যেখানে কালকের বোম বাস্টিং, তার পাশেই 10 হাত দূরে একটা মানুষ অসুস্থ প্যারালাইজ রুগী ভুগছে, বা আমাদের পাড়ায় আরও মানুষ হার্টের পেশেন্ট আছে, তারাও আতঙ্কিত।
কি প্রায় দিনই বোমাবাজি হচ্ছে রাত্রিবেলায়?
প্রায় দিনে বোমাবাজি হচ্ছে রাত্রের বেলা, এটা বলতে পারবো না কারা করছে।
কারা করছে? কারা?
প্রশাসন তদন্ত করুক, প্রশাসন তদন্ত করে নির্দিষ্ট যারা এই দোষী তাদেরকে অপরাধীদের দৃষ্টিমূলক শাস্তি দেয়।
এইটা কিন্তু দাদা, ধরো এইখানে আমার পাশে ধরো কারখানা, প্রায় রাত্রি ধরো বোম মারছে আমাদের এই কারখানার ধারে। আমি ছোটো ছোটো বাচ্চা নিয়ে কাজ করি, ধরো আগেও মোট বোম মেরেছে, ধরো আমার সে ছোটো বাচ্চা পেশাব করে ফেলেছে। এখন ধরো কালকের ফের মেরেছে, কাল ফের মেরেছে। ওইখানে ধরো পাথর ফাথর সব আসে, যে বোম দিয়ে যা বাঁধে দেখলাম এইসব। আর আগে বারুদ পেয়ে তাহলে বাড়িতে জড়িয়ে ছিল, সেগুলো সব মোটে পেয়েছে। আর প্রায় ধরো আমি আতঙ্কের মধ্যে আছি যে সবসময় ধরো আমাকে ঝামেলার মোটে ভয় লাগছে যে মোটে কেন বারবারই আমার কারখানার ধারে বোম মারছে।